আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এখানে গরুর পায়া দিয়ে আমি নিহারি রান্না করব। পেঁয়াজ, রসুন, আদা আর কাঠবাদাম এগুলো সব নিয়ে নিয়েছি। আমি এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব ভালোভাবে। আমি আমার মতো করে নিহারিটা রান্না করছি। যদি কারো ভালো লেগে থাকে এই রেসিপিটা দেখে রান্না করতে পারেন। আমি দেখাচ্ছি ওয়ালটনের চুলা। আমার ম্যাক্সিমাম বাসার প্রোডাক্টই হচ্ছে ওয়ালটন থেকে নেয়া। ফ্রিজ বলেন, এসি বলেন, সব কিছুই হচ্ছে আমার ওয়ালটন থেকে নেয়া। যাই হোক, আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর জালটাও জ্বালিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, বাদাম সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম আর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই কাঁচা মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর ভিতরে আমি এখন পানি অ্যাড করব। এখানে আমি হালকা কিছু পানি অ্যাড করছি, হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি শুকনা মশলা ব্যবহার করব, এর জন্য মূলত এখানে আমি পানি দিয়ে দিয়েছি। তেজপাতা, জয়ত্রী, দারুচিনি, এলাচ এগুলো আমি এখন দিয়ে দিলাম। এখানে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখানে হলুদ অ্যাড করছি আমি 2 চা চামচ পরিমাণ। হলুদটাকেও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি যাতে দলা পেকে না যায়। আর এখানে আমি মরিচ অ্যাড করছি 3 টেবিল চামচ পরিমাণে। আর যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে তার মতো ঝাল দিবেন। আমি আমার মতো দিয়ে নিচ্ছি, আমি ঝালটা একটু বেশিই পছন্দ করি। মরিচটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখানে 2 টেবিল চামচ পরিমাণ আমি জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর জিরার গুঁড়িটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আবারও মিশিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে শুকনো মশলা দিয়েছিলাম এই জন্য। এখানে অ্যাড করছি আরও ফ্রোজেন করা টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর আমার রান্নাঘরটা সবসময় চাই তেল চিটচিটে ভাব যেন না থাকে, ভালোভাবে মুছে পরিষ্কার করে রাখি। কারণ কি জানেন, আমি তেলাপোকাকে অনেক ভয় পাই। দেখতে পাচ্ছেন পুরোটাই একদম ক্লিন, কোনো তেল চিটচিটে ভাব নেই। ভাড়ার বাসা কে কে এরকম পরিষ্কার করে রাখেন আমাকে কমেন্টে জানাবেন। যাই হোক, আমি এখন এই গরুর পায়াগুলো সব এই মশলাটার ভিতরে দিয়ে দেব। আস্তে আস্তে আমি গরুর পায়াগুলোকে দিয়ে দিচ্ছি আর হালকা করে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দেবেন আর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা মশলা, এটা কিন্তু স্পেশাল একটা মশলা, এটা গরম মশলা, এটা দিয়ে দিচ্ছি আমি নিহারির ভিতরে। মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব। তো গাইস, আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন এই নিহারির সাথে যদি গরম গরম ফুলকো ফুলকো রুটি যদি না হয় জমবে বলেন? আমি আটার রুটি বানিয়ে নিচ্ছি, অনেকগুলো রুটি বানিয়েছি। আমার বাসায় গেস্ট আছে, আমার বড় আপু আসছে, আমার মেয়ে সবাই রয়েছে, এই জন্য আমি অনেকগুলো রুটি বানিয়েছি। এখন আমি রুটিগুলোকে ভেজে নেব। আমি রুটি ভাজার সময় চুলোর আঁচটা সবসময় হাই হিটে রাখি। আর এই যে দেখতে পাচ্ছেন ফুলকো ফুলকো গরম গরম রুটি ভাজা হচ্ছে। আর রুটিগুলো কিভাবে ফুলছে দেখেন। আর আমি আটা বানাই অনেক নরম করে, তো বন্ধুরা, আমার নিহারি রান্না ও রুটি বানানো সবই শেষ হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব সবার সামনে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।